পানি ছাড়া কোনো উপায় নাই। এটা যদি আমরা যত কথাই বলি, থিওরিটিক্যাল কথা বললে কাজ হবে না। পানির বোতল নিয়ে ভিতরে ঢুকে, জুসের বোতল নিয়ে ভিতরে ঢুকে, তাহলে আমাকে এটা পয়েন্ট আউট করতে হবে যে এই প্রবলেমটার মধ্যে কিভাবে 100% এটাকে পার্মানেন্ট সলভ করা যায়। এটা সচেতনতা, তার পানি পিপাসা পেয়েছে, তারে যদি বলি যে ভাই আপনি এই বোতল দিয়ে খায়েন, এটা বললে হবে না, তাকে পানি দিতে হবে। তো আমি অনুরোধ করবো, ওইখানে পার্মানেন্ট আমরা যেরকম হজ করতে যাই, যেমন হজের যে জমজমের পানিটা খাই, ওখানে তো ব্যবস্থা আছে জায়গা জায়গায়। তো আমি জেলা প্রশাসক মহোদয় অনেক ভালো ভালো উদ্যোগ নিয়েছে। আমার তিনটা বিচে যেন পার্মানেন্ট পানির ব্যবস্থা করা যায়, যে পানির বোতল নিয়ে যেন না আসে, ওখানে যেন সে খাইতে পারে, এরকম তিনটা ট্যাঙ্কের ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি অনুরোধ করবো, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে, যে জুসটা ফুচকা এবং যে প্রাণের জুসটা সে কিনে বাচ্চারা, এছাড়া কোনো উপায় নেই। আপনি আসেন দেখেন, শত শত লাখো লাখো বাচ্চারা তেল এই প্যাকেটটা, এই প্যাকেটটার মধ্যেই তো স্ট্রটা থাকে। তো এই স্ট্রটা ছাড়া সে খাবে কি করে? এটাও একটা চিন্তার বিষয়। তো এই জিনিসটাকে আমি অনুরোধ করবো। আর হোটেল মালিক সমিতিকে আমি অনুরোধ করবো, যেমন এই যে বিমানের টিকিট দিলে টিকিটের মধ্যে একটা মেসেজ আসে বিমান থেকে যে আপনি এনআইডি সাথে করে নিয়ে আসেন। তো ওনারা যখন হোটেলের মেসেজটা দেয় কাস্টমারকে, ওইখানে মেসেজটার মধ্যে যেন লেখা থাকে "Plastic is totally avoided", এরকম একটা মেসেজ তাকে দিয়ে দিত, নাম্বার 1। নাম্বার 2, বাস মালিক সমিতি থাকলে বাস মালিক সমিতিকে ওখানে টিকিটের মধ্যে লিখে দিতে হবে "Plastic is not available." ট্রেনের যে যাত্রীরা আছে, ট্রেনকেও মন্ত্রণালয়কে বলে দিতে হবে যে যাত্রীদেরকে যেন ওরা ওখানে অ্যালাউড করে দেয়। আর বিমানকেও যেন, যে বিমান ওনার বলে, এই যে এইমাত্র আমরা আসলাম কক্সবাজার welcome, ওখানে যেন একটা বোর্ডিং করে দেয়, "Please don't use the plastic." তো সমস্ত মন্ত্রণালয়ের সকলের এখানে সমন্বিত উদ্যোগের দরকার। এইভাবে আস্তে আস্তে আমরা জায়গাটা থেকে আমরা বের করে নিয়ে আসবো। আমরা টুরিস্ট পুলিশ আপনার পাশে আছি ইনশাল্লাহ। আমি 10 ইয়ার্স ধরে টুরিস্ট পুলিশের বিভিন্ন জায়গায় কাজ করতেছি, এখানে 2 মাস হচ্ছে আসছি, এর আগে 5 মাস কাজ করছিলাম। আমরা committed to this government and to you. ইনশাল্লাহ আমরা আপনার পাশে আছি এবং সবাই আপনার পাশে আছে। কক্সবাজারের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।